একমাত্র ছেলে তার বাবাকে প্রথমবারের মতো বৃদ্ধাশ্রমে রেখে ফিরছিল। রাস্তার মাঝে ফোন এলো। তার বউ তাকে ফোন করে বলল, তুমি আরেকবার বৃদ্ধাশ্রমে ফিরে যাও। একটা কথা বলতে ভুল হয়ে গেছে, বৃদ্ধাশ্রমে গিয়ে তুমি তোমার বাবাকে ভালোভাবে বুঝিয়ে আসো, পূজা পার্বণ এমনকি তোমার জন্মদিনেও তোমার বাবা যেন কষ্ট করে ওই বৃদ্ধাশ্রমেই থেকে, আমাদের বাড়িতে যেন না আসে।
যায়।
ছেলেটি বাধ্য হয়ে বউয়ের কথা মতো আবার ওই বৃদ্ধাশ্রমে ফিরে গেল। সেখানে গিয়ে সে এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। তার বৃদ্ধ বাবা ওই বৃদ্ধাশ্রমের মালিকের সাথে খুব হেসে হেসে কথা বলছে। এটা দেখে ছেলের মনে খুব সন্দেহ হলো। সে মনে মনে ভাবলো, বাবা কি তাহলে আগে থেকে এই বৃদ্ধাশ্রমের মালিককে চিনত? কে জানে, হয়তোবা। তারপর অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর বাবা ওনার নির্দিষ্ট কামরায় চলে যাবার পর ছেলে ওই বৃদ্ধাশ্রমের মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, স্যার একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবেন না। বলছি যে একটু আগে আপনি বাবার সাথে যেভাবে কথা বলছিলেন তাতে আমার কেন জানি মনে হচ্ছে আপনারা পূর্ব পরিচিত, সত্যি কি তাই? অনাথ আশ্রমের মালিক বললেন, হ্যাঁ, ওনাকে আমি প্রায় চল্লিশ বছর আগে থেকে খুব ভালো করে চিনি এবং জানি। আমি জানি না কোন পরিস্থিতিতে উনি আজ এই বৃদ্ধাশ্রমে এসেছেন, তবে মনের দিক দিয়ে আপনার বাবা একজন বড় মনের মানুষ। ছেলে বলল, আমি তো সেটাই জানতে চাইছি, আপনি বাবাকে কিভাবে কোথা থেকে চিনেন? অনাথ আশ্রমের বৃদ্ধ মালিকটি তখন বলতে শুরু করলেন, চল্লিশ বছর আগে আমার আন্ডারে থাকা একটা অনাথ আশ্রম থেকে উনি একটা অনাথ শিশুকে দত্তক নিয়ে বাড়িতে নিয়ে গিয়েছিলেন। আমার অনুমান যদি ভুল না হয় তাহলে চল্লিশ বছর আগে দত্তক নেওয়া সেই অনাথ শিশুটি এখন আমার সামনে দাঁড়িয়ে আছে। এই কথা শোনার পর ছেলেটির আর বুঝতে বাকি রইল না, চল্লিশ বছর আগের সেই অনাথ শিশুটি সে নিজেই। ছেলেটির চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে লাগলো আর দেরি না করে দৌড়ে তার বাবার কাছে গিয়ে বাবার পা জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আমাকে মাফ করে দাও বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। ছেলের কান্না দেখে বাবাও কেঁদে ফেললেন। ছেলেকে পা থেকে তুলে বুকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, ধুর বোকা ছেলে, এর জন্য কান্না করতে হয়? লেখাটা কার ছিল জানি না, তবে জীবনের বাস্তবতা মাঝে মধ্যে এমনও হয়। আমরা বেশিরভাগ সময়ই বর্তমান ভালোবাসাকে গুরুত্ব দিতে গিয়ে অতীতের ভালোবাসাগুলো অবহেলা করে ফেলি। স্বামী স্ত্রীর ভালোবাসা আর বাবা মার ভালোবাসায় দুটোই আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ, অনেকটা অক্সিজেনের মতো। তাই এই দুটো ভালোবাসাই এই মানুষগুলো খুব যত্ন করে জীবনে আগলে রাখুন। যাই হোক, আজ বাজার থেকে মিষ্টি কুমড়া এনেছিল। মিষ্টি কুমড়া এরকম চাক চাক করে ভেজে একটু মশলায় রান্না করলে সবাই খুব পছন্দ করে, এমনকি বাচ্চারাও খায়। তাই এভাবে রান্না করেছে আজকে দুপুরের জন্য। ছোট চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গের ঝোল আর মিষ্টি কুমড়ার এই ভাজি, এই ছিল আমাদের আজকের দুপুরের মেনু। রান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিতেই বিকেল হয়ে গেছে। এই যে দেখুন পরন্ত বিকেলের আকাশ, কি সুন্দর, তাই না? বিকেল হতেই আমার বাসায় বাচ্চাদের বায়না শুরু হয়ে যায়। এই যে আমাদের জন্য একটু আনারস কেটে নিয়েছি আর বাচ্চাদের জন্য বানাতে হবে ফ্রেঞ্চ ফ্রাই। আমার বাসায় গত সাত দিনে পাঁচ দিনই আমার ফ্রেঞ্চ ফ্রাই বানাতে হয়েছে।
উসে।
Ushikaর কোনো খাবার খেতে ভালো লাগলে সেই খাবার খাওয়ার অরুচি না হওয়া পর্যন্ত খেতেই থাকে। এজন্য আমার প্রতিদিনই বানাতে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আসলে বাচ্চারা যখন যেটা খেতে ভালো লাগে সেটা নিয়ে পড়ে থাকে। যাই হোক, কথা বলতে বলতে আমার ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে, এখন তুলে দেবার পালা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।